হ্যালো ফ্রেন্ডস, Lipikar rannaghor-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম সয়া চাপের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তাহলে চলো দেরি না করে দেখে নিই আমাদের রেসিপিটা বানাতে কি কি লাগবে। প্রথমেই আমরা সয়া চাপগুলিকে জল ও লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। 10 মিনিটের মতো সেদ্ধ করে জল ঝরিয়ে ঠান্ডা হতে রেখে দেব। তারপর তিনটে মাঝারি সাইজের আলু এরকম লম্বা করে কেটে ভালো করে ধুয়ে জল ও লবণ দিয়ে সেদ্ধ করে নেব। আলুগুলিকে 5 মিনিটের মতো সেদ্ধ করে জল ঝরিয়ে কড়াইতে তেল দিয়ে আলুগুলিকে হলুদ লবণ দিয়ে ভেজে নেব। আলুগুলিকে এরকম লাল লাল করে ভেজে নামিয়ে নেব। তারপর সয়া চপগুলি যখন ঠান্ডা হয়ে যাবে এরকম ছোট ছোট টুকরো করে সবগুলিকে কেটে নেব। কেটে নেওয়ার পর আবারও কড়াইতে তেল দিয়ে সয়া চপগুলিকে লাল করে ভেজে নেব। এরকম লাল লাল হয়ে গেলে নামিয়ে নেব। এবার আমরা মশলাটা বানিয়ে নেব। মশলাটা বানাতে কি কি লাগবে চলো দেখে নিই। নিয়ে নেব পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন। সবগুলি একসাথে মিক্সিতে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার পেস্টটা একটা বাটিতে নিয়ে তার মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হলুদ ও লবণ দিয়ে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার ফোড়নটা নিয়ে নেব। ফোড়নে লাগবে আমাদের তেজপাতা, লং, জয়িত্রী, দারচিনি, এলাচ। কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে সবগুলি ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা হলে তার মধ্যে পেস্ট করে রাখা মশলা বাটাটা সবটা দিয়ে দেব। মশলা বাটাটা একটু সময় নিয়ে কম হিট দিয়ে ভালো করে কষাতে হবে। রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। মশলাটার থেকে যখন জলটা শুকিয়ে যাবে তখন বুঝতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। তারপর ভেজে রাখা আলু ও সয়া চাপগুলি দিয়ে দেব।
আলু ও সয়া চাপগুলি দিয়ে একটু জল দিয়ে দেব যাতে মশলাটা ভালো করে মেশাতে পারি। একটু জল দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আমরা জল দিয়ে দেব। রান্নাটি কেমন লাগলো কমেন্টে জানাবেন কিন্তু। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। জলটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আরও 5 মিনিট জাল করে নামিয়ে নেব। রান্নাটি যদি ভালো লাগে প্লিজ রান্নাটি শেয়ার করে দেবেন। বাস, তৈরি আমাদের সয়া চাপের এই দুর্দান্ত রেসিপি। Thank you রান্নাটি দেখার জন্য।